তো বন্ধুরা, এই যে আজকেও একদম কি বলবো, মানে ডাল ভাত আর ইঁচড়ের তরকারি, তো এই দিয়ে আজকে বাবুসোনা খাওয়াচ্ছি। আর ডালটা আমি পেঁয়াজ রসুন দিয়ে ছকে দিয়েছি, সোমবার দিয়ে দিয়েছি। আর এখন আমি আজকে মানে পুকুরে গেছিলাম স্নান করতে, তো এখনও পর্যন্ত কাপড়গুলো মেলা হয়নি। তো চলো বন্ধুরা, তখনই আসছি।
গুড আফটারনুন বন্ধুরা, তোমরা কেমন আছো? ঠাকুরের কৃপায় আশা করছি তোমরা খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। GourNitai House লাইফে আরও সুন্দর ব্লগ নিয়ে চলে এলাম। তো বন্ধুরা, এখন প্রায় পৌনে দুটো মতন বাজছে। আর এই যে আজকে গেছিলাম পুকুর পাড়ে স্নান করতে, কারণ পুরো মাথায় আবির ছিল, শ্যাম্পু দিয়েছি। আর এই যে কাপড়, এগুলো সব মেলবো। তো চলো বন্ধুরা, দেখতে থাকো। তো এইদিকে মেলবো, এইদিকে ফাঁকা আছে, আয়। হুম।
তো বন্ধুরা, তো আমি বললাম পুকুর পাড়ে স্নান করতে গেছি, কারণ এখন খুব জলের সমস্যা হচ্ছে আমাদের বাড়িতে। কারণ আমি সেলের জলে স্নান করতে গেলে ঠান্ডা লেগে যাবে, আর কলের জল এখন খুব একটা আসছে না, খাবার জলেও মোটামুটি পাচ্ছি, খুব বেশি পাচ্ছি না যে স্নান করার মতন যে জল পাবো তাও নয়। আর এই যে বাবুসোনা আমাকে কিছুটা হেল্প করে দিচ্ছে, দেখতেই পাচ্ছ। ও মেলবে, মানে আমার সঙ্গে সঙ্গে ও মেলবে, যে সেই যে গেঞ্জিটা এই যে হাতে রেখেছে, ও কিন্তু মেলবে, আমাকে দিচ্ছে কিন্তু, দেখতেই পাচ্ছ। তো ওই যে ওই গেঞ্জিটা যেটা হাতে নিয়েছিল, ও বলছে মা আমি মেলবো, তো আমি বলছি ঠিক আছে মেল। তো ও ওইদিকে মেলে দিচ্ছে, তো আমি ওই পারে মানে ওই রুমে মেলছিলাম, মেলতে মেলতে তারপরে ওই রুমে মেলা হয়ে গেল। তো এই এই রুমে আমি চলে এলাম তারে মেলতে। তো এখন দেখতে পাচ্ছি আমাদের রুমগুলো এখনও পর্যন্ত কমপ্লিট হয়নি। আর বন্ধুরা, তোমরা বলবে যে পুকুর পাড়ে কেন গেছিলে দিদি স্নান করতে, কারণ এই যে সেলের জলটা যেটা দেখতেই পাচ্ছ, সেলের জলটাতে আমার খুব পরিমাণে ঠান্ডা লেগে যায়, তার জন্য।
তার জন্য আমি চান করি না। একবার অভ্যাস হয়ে গেলেও কোনো ব্যাপার নয়, কিন্তু আমি যখনই স্নান করি তখনই ঠান্ডা লেগে যায়। আর ওই যে দেখতে পাচ্ছি বাবুসোনা ক্যামেরার মধ্যে কেমন করছিল, আর জলটা নিয়ে এইদিকে ঢেলে ওইদিকে তাক দেখছিল যে জলটা পড়ছে কিনা। তো ওই ওই একটাই খেল খেলবে ওরকম করে। তো আমার শাশুড়ি মায়ের অনেক কটা শাড়ি ছিল, তিন চারটে শাড়ি ছিল, তো ওইগুলো মেলে দিয়েছি আমি। তো এইদিকে আমার মেলাগুলো মেলা কমপ্লিট হয়ে গিয়েছে। তো চলো বন্ধুরা,
আমি বিয়া এইটা গোটা।
তো এই যে এইটা আমার কিন্তু বাবুসোনা ধরে রয়েছে ক্যামেরাটা, স্ট্যান্ডে লাগিয়ে দিয়েছিলাম। তো বলছে আমি ধরে দিচ্ছি মা, তুমি যাও। তো এইদিকে আমি দুপুরবেলা শোয়ার জন্য আমি জানলাটা লাগিয়ে দিচ্ছি। তো এটাই বলছিলাম যে করতে পারছে কিনা কে জান, তো দেখতে পাচ্ছি মোটামুটি ঠিক করতেই পারছে, ক্যামেরাটা ঠিকভাবে ধরেছে। তো চলো বন্ধুরা,
বল বল এবার ঘুমাবো।
আবার ঘুমাবো, আমি চা খাবো, আমরা চা খাবো, আমরা চা খাবো, আমরা ঘুমাবো, আমরা ঘুমাবো, আমরা ঘুরবো, আমরা খেলবো, আমরা খেলবো, খেলবো তুতু।
ভিডিও করতে শিখে গেছে, এবার করে দেবে তুমি আমাকে। চলো চলো শুভ, চলো চলো, ফ্যানটা চালা, ফ্যানটা চালা, ফ্যানটা চালা।
এই এই
হ্যাঁ লাইন এসছে তো। হ্যাঁ বাবারে গরম লাগছে।
ও মা, আমি বেশি লিখে দিয়েছি।
চলো এবার ঘুমাবো। হ্যাঁ চ তোকে শুয়াইলি, তারপরে ঘুমা, বিকালে যাবো মাসির ঘর।
আমি ওই।
কালকেরটা তুমি সিদ্ধ করেছিলে, আজকেরটা আমি সিদ্ধ করলাম। হোলির দিনে সবার ঘরে মাছ হয়েছে, মাংস হয়েছে, খাসির মাছ মাংস। আমার ঘরে হুম ধনে পাতা চাটনি, ভাত, ডাল আর কাঁঠালের তরকারি।
কাঁঠালটা যে মাংস ভাতে খাও।
হুম কাঁঠালটাই জানবো।
গাছ পাঠা বলে কেন?
গাছ পাঠা বলো, গাছ পাঠা, গাছ পাঠা খেয়েছে।
তো তোমার দাদাভাই এলো, এসে পরে দেখতে পাচ্ছ আবার রেডি হয়ে গেছে। ও স্নান করলো, স্নান করে রেডি হয়ে গেছে, আবার ডিউটি চলে যাবে। জাস্ট দুপুরবেলা খাবার খেতে চলে এসছে, আর ও খাবার খেয়ে চলে যাবে। ভাবলাম যে বিকেলবেলা একটু বেরোবো, কারণ তাও হবে না, কারণ ও ডিউটি ডিউটিতে থাকবে, তার জন্যই। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা এই যে কটা রিলস রিলস বানাচ্ছিলাম, তো হাওয়া দিচ্ছে, এই যে দেখিয়ে দিচ্ছি, এই যে হাওয়া দিচ্ছে, হাওয়া দিচ্ছে, এই যে ঝড় উঠেছে। তো কটা রিলস বানানো হয়ে গেছে, দেখাচ্ছি ব্যাক ক্যামেরা। এই যে দেখো কত হাওয়া দিচ্ছে, তো উঠছে এগুলো। এই যে এই যে মুখটা পুছে নিচ্ছি, গামছা দিয়ে মুছছি। তো চলো বন্ধুরা, ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নি মুখটা। বন্ধুরা একদম মুখটা পুরো পরিষ্কার করে নিয়েছি, চুলটা উঠিয়ে বেঁধে নিয়েছি অল্প মতন, সিঁদুর পরে নি। আমি আয়না থেকে পরি, হুম অল্প মতো পরে নিয়েছি, একটা ছোট্ট মতো টিপ পরে নিই। হুম তো বন্ধুরা, তো এই আইবুড়ো আমি বানিয়ে নিয়েছি, বানালাম আইবুড়ো বানিয়েছি।
চলো বন্ধুরা, এখন আটা মাখবো, আটাটা মেখে নিই।
তো এদিকে আমি আইব্রোটা আমি বানিয়ে নিয়েছি, কারণ এসেছিলো পার্লারের মেয়ে আমার বাড়িতেই আসে। তো কারণ কালকে সকালে এক জায়গায় যাব, তার জন্যে। তো এদিকে আমি ঝটপট করে আটাটা মেখে নিচ্ছি। তো দেখতে পাবে আটা মাখতে মাখতে কতক্ষণে বসবো, আবার মাখবো, হাতটা ঝাড়বো, কারণ বেশিক্ষণ আটা বা আরও কিছু হাতে অত করতে হয় না, জানি না কী অসুবিধা হয় আমার। তো এইদিকে বাবু সোনা কী নিয়ে এসেছিলো স্ন্যাক্স টাইপের, তো খাচ্ছিলো, তো আমাকে দুটো দিল। কুরকুরে নয়, কিন্তু এটা কী জিনিস জানি না। তো এইদিকে আটাটা মেখে আমি রেখে দেবো, কারণ রুটিগুলো তখন মায়ের সঙ্গে একসঙ্গে করবো, সে ভিডিওটা আমি করতে পারিনি, কারণ বাইরে করি অন্ধকার থাকে, তার জন্য আমরা ভিডিও করতে পারি না। রুটি করা আমি আর মা দুজনে মিলেই করি। তো এদিকে আটাটা মেখে রেস্টের জন্য রেখে দেবো। আর একবার আমি রাত্রে খাবার নিয়ে চলে এসেছি, কারণ তোমার দাদাভাই ফোন করে বললো যে রাত্রেও ফেসে যেতে পারি, তার জন্য আমি বললাম আর বেশিক্ষণ দাঁড়িয়ে কোনো লাভ নেই। তো এদিকে দেখতে পাচ্ছি টমেটো পুড়িয়ে নিয়েছি, আর আলুর একটু তরকারি করেছিল মা, আর রুটি। তো আজকে রাত্রে এই খাবার, এই রাত্রে খাবার খেয়ে নেবো, খেয়ে পরে শুয়ে যাব। তো তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা আমার এই পর্যন্তই। পরের দিন আর একটা সুন্দর ভিডিও নিয়ে আসবো বা ব্লগ নিয়ে আসবো। তো প্রত্যেক দিনের মতো আজকেও সে একা একাই খাচ্ছি। দুপুরবেলায় তোমার দাদাভাইয়ের সঙ্গে খেলাম, এখন আবার একা একা খাচ্ছি। তো এদিকে বাবা খাচ্ছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা কিন্তু আজকে এখানেই আমি শেষ করছি। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে।